আমাদের ভাইয়া তো সবসময় আমাদের জন্য বিদেশ থেকে এটা সেটা নিয়ে আসে, এবার কি নিয়ে এসেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এটা এবার খুব ভালো একটা উপহার নিয়ে আসছে, তো দেখো কি নিয়ে আসছো তুমি।
আসসালামু আলাইকুম সবাইকে। এই মুহূর্তে যারা এই ভিডিওটা দেখছেন, তো নর্মালি তো আমি আমার বাসার জন্য সবসময় খাবার এটা সেটা সবকিছু নিয়ে আসি, বাট আমার ওয়াইফের জন্য এবার আমি একটা ওয়াচ নিয়ে আসছি, রিস্ট ওয়াচ। তো এই ওয়াচটা আনার একটাই রিজন, সেটা হচ্ছে নর্মালি হয় কি যে প্রেশার নিয়ে একটু টেনশনে থাকি, প্রেশার কখনো হাই কখনো লো, এই সমস্যাগুলো কিছুদিন হয় দেখা গেছে। তো এখন আমি চিন্তা করলাম তাহলে নর্মালি সবসময় দেখা যাবে তার প্রেশার, সেই জন্য একটা ওয়াচ নিলাম। আর সেও একটু ঘড়ি পরতে পছন্দ করে, তো যার জন্য ঘড়ি নিয়ে আসছি।
অনেকদিন তোমাকে বলছি, অবশ্য আমার অনেকগুলা ঘড়ি আছে, তারপরে বলছিলাম যে আসলে আমি নিত্য নতুন ঘড়ি পরা খুব পছন্দ করি।
আচ্ছা, আমি তাহলে এবার ওপেন করি, দেখি কি।
একটু দেখাও কি নিয়ে আসছো তুমি।
আচ্ছা, এর হচ্ছে ওপেন করলাম। ওপেন করার সাথে সাথেই একটা বুক আছে। ওয়াও, এখানে হচ্ছে কি কি আছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এটা হচ্ছে ওয়াচটা, আর এটা যেটা বুঝি এটা হচ্ছে গিয়ে আপনার এই যে বেলটা, তো চেনটাকে ছোট বড় করার জন্য এইটা দিয়েছে। তো একটু বের করে দেখি আমরা। আচ্ছা,
আপনাদের ভাইয়া কিন্তু আজকেই আসছে।
হ্যাঁ, এটা হচ্ছে এন্টিক কালার। হ্যাঁ, এন্টিক কালার, সুন্দর বেলটা, আমার কাছে যা ভালো লাগতেছে। তোমার পছন্দ হয়েছে?
অনেক অনেক অসংখ্য ধন্যবাদ তোমাকে।
আচ্ছা, তো ঘড়িটা একটু পরে দেখে, তার আগে আরো আমরা দুইটা বেল্ট পেয়েছি। এটা এই যে একই কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, বেবি পিঙ্ক যেটাকে বলে, এটা এন্টিক এন্টিক কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক। তো হ্যাঁ, তো এই যে তিনটা আমরা ঘড়ির বেল্ট পেয়েছি, ঠিক আছে।
আরো একটা আছে,
তো হ্যাঁ, ড্রেসের সাথে ম্যাচিং এর জন্য আর ডিজাইন ই আছে।
ড্রেসের সাথে ম্যাচিং করে করে পরতে পারবো। অবশ্য সবসময় হচ্ছে এইটা ইউজ করব।
হ্যাঁ, চার্জার, মানে এটা দিয়ে, হ্যাঁ এটা হচ্ছে ওয়্যারলেস চার্জার, মানে এইটা হচ্ছে আমরা যে মোবাইলের যে চার্জ দিই ওইখানে যে এটা থাকে ওটার ভিতরে দিলে, আর এখানে জাস্ট এটা বসিয়ে এটার উপরে ঠিক এভাবে এভাবে রেখে দিলেই অটো চার্জ হয়ে যাবে।
ও, এটা কি আবার চার্জ? ও আচ্ছা,
ওয়াও, এবার ফুল ডিসপ্লেটা চলে আসলো।
আমার কিন্তু খুব ভালো লাগছে।
এটা কিন্তু টাচ, ফুললি টাচ। এ ধরনের ঘড়ি অনেক আছে, তো আমরা ম্যানুয়ালি না গিয়ে আমরা দেখি কি কি আছে। ওয়াও, এটা হচ্ছে,
এটা থেকে আমি কি ফোন রিসিভ করতে পারবো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওয়াও,
তো এবার আমি একটু আমার ওয়াইফের হাতে পরিয়ে দিচ্ছি ঘড়িটা। দেখি হাত দেখি,
এই যে।
এই যে ঘড়িটা দিলাম। আপনারাও কিন্তু সময় পেলে ভালো কিছু নিয়ে আসলে বউয়ের জন্য একটু আপনারাও হেল্প করবেন, তাহলে খুশি হবে। আপনি যেটা নিয়ে আসছেন গিফট তার চেয়েও।
কিন্তু এটা তো অনেক বড় হইতেছে, ঠিক করতে হবে।
আচ্ছা, এটা আমি তোমার, হ্যাঁ তোমার হাতে যতটুকু লাগে করে দেব।
আমার অনেক লুজ হইতেছে তো, কিন্তু ঠিক করতে হবে এটা। ঠিক আছে, একটু অন করো তো।
আচ্ছা, এবার আমরা এটাকে অন করি।
এই এবার আমারটা তো দেখা হইলো, আমার মেয়ের জন্য কি নিয়ে আসছে দেখেন।
হ্যাঁ
আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে আমার মেয়ের জন্য কি নিয়ে আসছে। আমার মেয়ের জন্য হচ্ছে স্কুল ব্যাগ নিয়ে আসছে।
হ্যাঁ, স্কুল ব্যাগ নিয়ে আসছি। স্কুল স্কুল ব্যাগ তো আমাদের দেশেও পাওয়া যায়, বাট
ফার্স্ট টাইম স্কুলে যাবে তো, তো সবার বাবা মায়েরই হচ্ছে একটু অন্যরকম চিন্তা ভাবনা থাকে। তোর বাবা এটা নিয়ে আসছে দেশের বাহির থেকে।
আচ্ছা, এটার মধ্যে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে একটা ব্যাগের মধ্যেই আরো এটা সেট তিন পিস আমার।
একটু দেখাও এটা।
ওয়াও, দেখো
আমার মেয়ে কিন্তু দেখে খুব খুশি।
এটার সাথে এই সেম ডিজাইনের আরেকটা ব্যাগ, এটার মধ্যে হচ্ছে টিফিনের জন্য।
এটা হচ্ছে টিফিন, হ্যাঁ, এটার মধ্যে আরেকটা আছে।
এটার মধ্যে আছে, হ্যাঁ আছে।
হ্যাঁ, আমার মেয়ে কিন্তু এটা অলরেডি খুলে দেখেছে।
আর
আসলে বাচ্চা মানুষ তো, তার সামনে থেকে তো লুকানো যায় না।
দেখেছে। আর এটা হচ্ছে পেন্সিল বক্সের জন্য, পেন্সিল টেন্সিল সবকিছু রাখার জন্য। তো তিনটা, এই তিনটারই হচ্ছে একটা সেট।
তিনটার একটা সেট।
হ্যাঁ
এটা কিন্তু অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন আমার মেয়ের ব্যাগটা কেমন হয়েছে। মাশাআল্লাহ, আমার কাছে তো ভীষণ সুন্দর, খুব ভালো লেগেছে। আর অবশ্য আপনাদের ভাইয়া একটা জিনিস নিয়ে আসছে তার জন্য। কি নিয়ে আসছে দেখাও, এটা আমিই দেখাই।
আচ্ছা,
এই যে দেখেন, এক
এটা একটা সাবান নিয়ে আসছি। হ্যাঁ, তো এই সাবানটা আসলে একশো পার্সেন্ট কার্যকরী, বাট উইদাউট সাইড এফেক্ট। বিশেষ করে ঘাড়, আন্ডার আর্ম, মানে এইসব সেন্সিটিভ এরিয়াতে আর কি, যেগুলো ডার্ক থাকে, এগুলো খুব তাড়াতাড়ি দুই তিন দিনের মধ্যে।
দেখা যায় কি আপনাদের ভাইয়া তো আসলে ওই যে যখন বাহিরে বের হয় দেখা যায় যে অনেক সময় পুরুষ যারা তাদের হচ্ছে ঘাড়ে কিন্তু রোদ বেশি লাগে, তখন দেখা যায় কি ঘাড়টা একটু কালো হয়ে যায়।
না, অ্যাকচুয়ালি আমি এটা শুধু ঘাড়ের জন্য আনছি সেটার জন্য না, মানে আমি বাইক, আমি তো বাইক রাইড করি বাসায় থাকলে তখন নর্মালি, তো দেখা গেল যে সবসময় তো আর এখন গরমের দিনে ফুল স্লিভ পরা যায় না, তো হাত আর কি অলরেডি পুড়ে গেছে এরকমই লাগে, কালো কালো হয়ে গেছে, তো এটার জন্য নিয়ে আসছি।
সারা শরীরেই আপনি ইউজ করতে পারবেন। হ্যাঁ, অবশ্যই জানাবেন আমার মেয়ের ব্যাগটা কেমন হয়েছে। আশা রাখি আপনাদের ভালো লেগেছে। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।